কামনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহ রহমত পাওয়ার জন্য সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ রবা রবিন তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যে এই জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মতো এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবেন এই জান্নাত চিরস্থায়ী সুখ এবং শান্তি জায়গা হবে مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه الله بابلش جنة পাক আদা করেছেন মোত্তাক ইদের জন্য পাক জান্নাত দিবেন যে জান্নাতের ভেতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ পানীয় পানির প্রস্রবণ রয়েছে এই সুন্দর জান্নাত ঝর্ণা আল্লাহ পাক সৃষ্টি করেছেন বাঘ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোডদের তাপ হবে না সেখানে রুদ্ধের খরকতা হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি হবে জায়গাটা আল্লাহ পাক বলেন মুত্তাকিনা আলাল আরা ইলা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়া লা জামারিরা ওয়া দানিয়াতান আলাইহিম যিলাদুহা ওয়া যুল লাইল তো ফাহ আল্লাহ পাক এমন জান্নাত রেখেছেন সেই আল্লাহ পাক সেই জান্নাতের ভিতরে জান্নাতীরা ঠেশ লাগায়া মুখমুখি অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতীর মনের জান্নাতীদের মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না परेशानी থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে परेशानी থাকে সেখানে কোনো দুঃখ আর परेशानी থাকবে না সেই জায়গাটা হবে শীতাতপ নিয়ন্ত্রিত না শীত না গরম চিরবসন্ত বিরাজ করবে জান্নাতি জান্নাতীরা সেখানে থাকবে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মুত্তাকিদের জন্য শুভহান্লাহ কাভেরদের জন্য জান্নাত হবে জাহান্নাম হবে চিরকাল খা রে দিন ফি হা চিরকাল কাভেরা জাহান্নামে থাকবে সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদে আমি রব্বুড়া আর রবিন জাহান্নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে রবপুড়ার কান কান্দি এই কারণে জাহান্নাম থেকে মাফ করেছো তোমার শুক্র আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদিয়ে জন্য তুমি যদি মেহের করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আরবিন কান্দি এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করিডারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাচ নেমত কোনো ফল আমি খাব না ধরবো না সইবো না একটু খানিক মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের দাঁড় করাই দে আর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটিবার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুরুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুলা রবিন কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এইরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই সেই জান্নাতের রিসিপশন চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ছট করে মারলো বা হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়া আবুহা ওয়া কালনা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহান জন্নাতিরা যখন জান্নাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার্ক্ষীগণ তখন বলবে শান্তি তোমাদের বর্ষিত সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছো আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভান আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন তিনা সুরুদিমফদিন ওসফজনা হুম বেহুর সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহরবুল আল আমীর হুরদের সাথে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবে যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা ইনসুয়াল এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নেই কিরকম তারা হুনন জানকুতুল মারজার যেমন সিনুকের ভিতরে মনি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়ে আনা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবাইদি লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়া হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়াউম আজ আর কোনো ভয় নাই সুবহানাল্লাহ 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 আজ আর কোনো ভয় নাই কোন চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো